আসসালামু আলাইকুম গাইজ, চলে এলাম আপনাদের জন্য কক্সবাজারের আরও একটি ব্লগ নিয়ে। আজকে ছিল কক্সবাজারে আমাদের দ্বিতীয় দিন। আমরা খুব সকালবেলায় ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে বের হয়ে পড়লাম মেরিন ড্রাইভের দিকে। চারিদিকের ভিউ এত সুন্দর ছিল, আসলে আমরা খুঁজতেছিলাম খুবই নিরিবিলি একটি প্লেস যেখানে আমরা মানুষের সমাগম এড়িয়ে খুব ভালোভাবে সাগর অনুভব করব। এই তো মেরিন ড্রাইভের রাস্তার মধ্যেই দেখলাম মাছের, কি বলবো, এটা মাছের মিনি বাজার না কি বলে আমি সঠিক জানি না। এটা জেলেরা সারা রাত মাছ ধরে ওরা এখানে মাছ ট্রলার থেকে, ডিঙ্গি নৌকা থেকে মাছগুলো নামাচ্ছিল, আর চারিদিকে মানুষ এভাবে ভিড় করা ছিল। এগুলো দেখে তো আর আমরা গাড়িতে বসে থাকতে পারলাম না, সেজন্য আমরাও নেমে এখানে মাছ দেখতেছিলাম। এখানে অনেক রকমের মাছ ছিল, বিভিন্ন ক্যাটাগরির মাছ। আসলে যেহেতু সারা রাত জেলেরা এখানে মাছ ধরে মাছগুলো নামিয়েছিল, সেজন্য সব ধরনের মাছ একসাথে মিক্সড ছিল। শেষের দিকে দেখলাম ওরা এই মাছগুলোকে বিভিন্ন জাত এবং সাইজ অনুযায়ী সেগুলো কনভার্ট করছে এবং তারা এই মাছগুলো সম্ভবত সব থেকে কক্সবাজারের সব থেকে মাছের বড় আড়ত যেখানে সেখানে পাঠিয়ে দিবে। এখানে বিভিন্ন রকমের মাছ ছিল, খুবই ফ্রেশ এবং অনেকগুলো ট্রলার এবং ডিঙ্গি নৌকা ছিল। আসলে এই মাছের সাথে কক্সবাজারের এই মাছের সাথে অনেক মানুষের জীবিকা জড়িয়ে আছে। তারপর আমরা চলে আসলাম এই তো কক্সবাজারের মাছের আড়তে, যেটা কক্সবাজার এয়ারপোর্টের সাথেই অবস্থিত। এখানে আসার পরে কি বলবো, মানুষ এবং মাছের বাজার, শুধু মাছের বাজার বলে ভুল হবে, এখানে এত এত মানুষ, সামনে আমরা এগুতেই পারছিলাম না। বামে ডানে চারিদিকে শুধু মাছ, মাছ আর মাছ, আর তার সাথে মাছ মানুষ। এখানে এমন কিছু মাছ ছিল আমি যেগুলোর ভালো করে নামও জানি না। মাছ দেখছিলাম আমরা, আর সব থেকে বেশি যে মাছগুলো ছিল এখানে আমার মনে হয় সেটা হচ্ছে ইলিশ। এখানে বিভিন্ন সাইজের ইলিশ ছিল। এই যে এটা সম্ভবত টোনা ফিশ। আমিও মাছের নামগুলো ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করেছিলাম যতটা সম্ভব, কিন্তু মানুষের সমাগমের জন্য, ধাক্কাধাক্কির জন্য আসলে ভালো। আর এই মাছগুলা কি আমি জানি না, সাপের মতো দেখতে। আমি এটার নাম দিয়েছি সাপ মাছ। প্রথম দিকে আমি এটাকে সাপই ভাবছিলাম। আমি ভাবছি কক্সবাজার তো সি ফুড দেয়, হয়তো এখানে সাপও খাওয়ায়। <laughs> যাই হোক, এটা আমি মজা করে বললাম। আর এখানে এক পাশে শুধুমাত্র ইলিশ ছিল, আপনারা দেখতেই পেয়েছেন। আর এ পাশে ছিল টোনা মাছ। আর এটা এই যে, এই তো এই মাছটাকে আমি সাপ মাছ হিসেবে নাম দিয়েছি, আমি জানি না আসলে এটার নাম কি। শুধু মাছ, মাছ আর মাছ। এখানে ফ্রোজেন করে, ভালোভাবে ফ্রোজেন করে বিভিন্ন রেস্টুরেন্টে মাছ পাঠানো হচ্ছে, যেটা দেখলাম আর কি।